বর্তমান সময় এসেও আপনার ফোন ফাইভ জি নেটওয়ার্ক পায় না। আপনার ফোন কিভাবে ফাইভ জি নেটওয়ার্ক পাবে দিনরাত চব্বিশ ঘন্টা, চলুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। ভিডিওটাকে শেয়ার দিয়ে রেখে দিন, পরবর্তীতে দেখে দেখে কাজগুলো করতে পারবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আজকের পর থেকে আপনার মোবাইল দিন রাত চব্বিশ ঘন্টা ফাইভ জি নেটওয়ার্ক পাবে। তার জন্য শুরুতে যাবেন হলো সেটিংয়ে, এখানে সার্চ বার পাবেন, এই সার্চ বারে যাবেন। আবারও দেখতে পাবেন সার্চ বার, এই সার্চ বারে লিখবেন অ্যাক্সেস পয়েন্ট নেম। এই যে দেখতে পাচ্ছেন দুটো অপশন চলে এসেছে, এক নাম্বার অপশনটা ট্যাপ করুন। উপরে দেখতে পাচ্ছেন প্লাস সিমি নিয়ে নেয় নেম অপশনটা ট্যাপ করবেন। এখানে আপনি টাইপ করবেন eight dot eight dot eight. আপনার এখানে দেখতে পাচ্ছেন নিচে এপি এর এই এপি অপশনটা ট্যাপ করবেন। এখানে আপনি টাইপ করবেন eight dot eight dot eight, তারপর ধরেন ফাইভ জি। অবশ্যই ফাইভ জিটাকে আপনার বড় হাতে দিতে হবে। দেওয়া হয়ে গেলে এখান থেকেই আপনার একটু নিচে আসি, নিচে আসলে দেখতে পাবি সার্ভার, এই সার্ভারে টাইপ করবেন। এখানে আপনাকে টাইপ করতে হবে W W W dot Google dot com. Type করা হলে উপর থেকে দেখতে পাবেন ডান বাটন, এই ডান বাটনে ডান করে দিবে। ডান বাটনে ডান করে দিলে এখন থেকে আপনার মোবাইল দিন রাত চব্বিশ ঘন্টা ফাইভ জি নেটওয়ার্ক পাবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ দেবেন। ইউটিউব থেকে দেখে তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন।